সাগর দিঘির পাড় ওয়াকওয়ের নির্মাণ কাজ নিয়ে উভয় সংকটে সিলেট সিটি কর্পোরেশন। সিসিক চাইছে গাছ কেটে ওয়াকওয়ের গার্ডওয়াল নির্মাণ করতে। সেখানে বন বিভাগের অনুমতি থাকলেও বাধা দিচ্ছেন পরিবেশ কর্মীরা। ফলে বন্ধ রয়েছে ওয়াকওয়ের নির্মাণ কাজ। এতে করে সাগর দিঘির পাড়ের এই জনগুরুত্বপূর্ণ সড়কটি যেমন ঝুঁকির মুখে পড়েছে, ঠিক তেমনি বাড়ছে দুর্ঘটনার সম্ভাবনাও। সিলেট নগরীতে বৃষ্টিপাতের কারণে ভাঙনের কবলে পড়েছে সাগর দিঘির পাড়ের নির্মাণাধীন ওয়াকওয়ে সংলগ্ন সড়ক। এতে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন স্থানীয়রা।
চলাচল করতে খুবই অসুবিধা হয়। এই যে ব্লুবার্ড স্কুল আছে না, ব্লুবার্ড স্কুল আওয়া যাওয়া করতে খুবই রিস্কের মাঝে আছে ছেলেপেলেরা। এটার দিকে নজর দেওয়া উচিত। সাথে সাথে এটা বন্ধ রাখলেও এই ভাঙ্গা জায়গাটা মেরামত করা দরকার।
জানা গেছে, গত দুই সপ্তাহ আগে টানা বৃষ্টিপাতে সাগর দিঘির পাড় সংলগ্ন ছড়াটি পানিতে ভরে যায়। এতে ছড়ার পানির স্রোতে এলাকার প্রধান সড়ক ধসে যাওয়ার উপক্রম হয়। তবে গাছ না কেটে ওয়াকওয়ে তৈরি ও সড়ক ধস ঠেকাতে ওয়াল গার্ড তৈরি নিয়ে অনেকটা বিপাকে পড়েছে সিলেট সিটি কর্পোরেশন।
এই রোডটা হয়ে গেছে এখন সিলেট সুনামগঞ্জের রোডের থেকেও ইম্পর্টেন্ট। মানুষ এই এই বাগবাড়ি রাস্তা দিয়ে কোনো কোনো একটু শর্ট রাস্তায় যেতে চায়। আমাদের এলাকায় যেমন পাঠানটুলা, আকালি, মদিনা মার্কেট, বৃহত্তর এই এলাকার মানুষ এইদিকে এই রাস্তায় ব্যবহার করে, সুনামগঞ্জ রোড ব্যবহার করে না। এটা যেন মুক্তির জন্য এটা খুবই প্রয়োজন পদক্ষেপ নেওয়া।
সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বন বিভাগের অনুমোদন থাকার পরও সাগর দিঘির পাড় সড়কের পাশের গাছ কাটতে আপত্তি জানিয়েছিল পরিবেশ কর্মীরা। এতে বন্ধ হয়ে যায় ওয়াকওয়ে তৈরির কাজ। তৈরি হয় জটিলতা, কারণ গাছ না কাটলে ছড়ার ওয়াল গার্ড দেওয়া যাবে না। আর অন্যদিকে অসম্পূর্ণ ওয়াল গার্ডের কারণে এখন ধসের ঝুঁকিতে রয়েছে সাগর দিঘির পাড় এলাকার সড়ক।
গাছটা রাইকেই যা কিছু করতে হইব। আমরা গাছটা রাখার পক্ষে, যখন কাটতে গেছে তখন আমরা কইছি ব্যক্তিগতভাবে এটা উচিত না, এটা একটু টার্ন করে গেলেই তো আমাদের ওয়াকওয়ে হয়ে যায়, বা ওয়াকওয়েতে হাঁটার মতো পরিবেশও তো থাকে না। আমরা গাছ রক্ষা করে যেগুলো করা হয় গাছ রক্ষা করে হইতো।
সিসিক সূত্র জানায়, প্রায় দশ কোটি টাকা ব্যয়ে দুটি ধাপে নগরীর সাগর দিঘির পাড় এলাকায় দৃষ্টিনন্দন ওয়াকওয়ে নির্মাণের উদ্যোগ নেয় সিলেট সিটি কর্পোরেশন। ওয়াকওয়ে নির্মাণের জন্য ছড়া পাড়ে থাকা গাছ রক্ষা করে নকশা তৈরি করা হয়েছিল। সে অনুযায়ী অনেক গাছ অক্ষত রেখে প্রথম দফার কাজ শেষ হয়। পরে ওয়াকওয়ে ও সড়ক রক্ষার জন্য কয়েকটি গাছ কাটা জরুরি হয়ে পড়ে। সিসিকের আবেদনে নিয়ম অনুযায়ী গাছ কাটার অনুমতিও দেয় বন বিভাগ।
রাস্তা ভাঙ্গার কারণে দুর্ঘটনা ঘটতে পারে অবশ্যই। ও কাজটা দ্রুত শেষ করলে অবশ্য রাস্তাটা ঠিক হয়ে গেল। এটা তো মেইন রোড ভাই, এটা তাড়াতাড়ি কাজটা যত যত তাড়াতাড়ি শেষ হয় তত লাভ।
এ ব্যাপারে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী বলেন, আমরা কেউই পরিবেশ ধ্বংসের পক্ষে নই। গাছ থাকলে পরিবেশ ভালো থাকবে, আর পরিবেশ ভালো থাকলে প্রাণীকুল ভালো থাকবে, সেটা আমরা সবাই জানি। কিন্তু মাঝে মধ্যে রাস্তাঘাট, নদী, ছড়া উন্নয়নের জন্য গাছ কাটতে হয় এবং উন্নয়নের সুফলও কিন্তু বৃহত্তর জনগোষ্ঠী ভোগ করে থাকেন। সাগরদিঘির পার ওয়াকওয়ে করার সময়ও আমরা ছড়াপাড়ের অনেকগুলো গাছ রক্ষা করেছি, কিন্তু যে গাছগুলো না কাটলেই নয় সেগুলো কাটার জন্য আমরা বন বিভাগ থেকে অনুমতি এনেছি এবং ওয়াকওয়ের কাজ সম্পন্ন হওয়ার পর আমরা এখানে আরও গাছ লাগাবো, কিন্তু তারপর এই কাজ সম্পন্ন করতে অনেক বাধা আসছে। মেয়র আরও বলেন, ছড়ার পানি বাড়ছে, তাই গাছের জন্য ওয়াকওয়ের যেসব জায়গায় গার্ডওয়াল করা যাচ্ছে না সেসব জায়গার সংলগ্ন সড়কে ধসের আশঙ্কা রয়েছে। তাই আমরা চাই এই ওয়াকওয়ের কাজ দ্রুত শেষ করতে, তা না হলে এই গুরুত্বপূর্ণ সড়ক ভাঙলে স্থানীয়রা সহ আশেপাশের কয়েকটি এলাকার মানুষকে আরও বেশি দুর্ভোগ পোহাতে হবে। আমি আশা করি এই সংকট থেকে উত্তরণের জন্য সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। খোঁড়াখুঁড়ির পরও ওয়াকওয়ের নির্মাণ কাজ শেষ করতে না পারায় ছড়ার পানিতে ভেঙে যাচ্ছে মূল সড়ক। এতে করে সড়কটি ব্যবহারকারী হাজারো মানুষ পড়তে পারেন বিপাকে। প্রত্যাশা, দ্রুত সংকটের সমাধান করে শেষ হবে ওয়াকওয়ের নির্মাণ কাজ। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।